Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি। যে আপনাকে যদি কেউ জাদু টোনা বান ইত্যাদি করে থাকে তাহলে আপনি বসে থাকবেন, কবিরাজের পেছনে দৌড়াবেন, এই সেই সময় যদি আপনার না থাকে তো আপনি একটা কাজ করতে পারবেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে যে আপনাকে বান মেরেছে বা জাদু টোনা কুফরি কালাম যাই করুক না কেন, শয়তানি বিদ্যা যাই করুক না কেন, আপনি তার কাছে আবার রিটার্ন ফেরত দিয়ে দিতে পারবেন। যদি ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখেন তাহলে সব বুঝতে পারবেন, আর যদি ধৈর্য ধারণ না করেন তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। তাই আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিও দেখবেন। দীর্ঘদিন যাবৎ আমি চেষ্টা করেছি ভিডিও দেওয়ার জন্য, কিন্তু পারিনি আমার নিজস্ব সমস্যার কারণে। তবে আমি আপনাদের কাছে এখন থেকে আবার রেগুলার ভিডিও দেব। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে, এটা কিন্তু কোনো ই না, একটা মন্ত্রের মাধ্যমে, একটা মন্ত্রের মাধ্যমে। তো সে মন্ত্রটা কি সেটা এক নজর দেখিনি, তারপরে কিভাবে কি কাজ করবেন সব বিস্তারিত বলে দিচ্ছি। তো চলুন মন্ত্রটা দেখে নেওয়া যাক। সো ফ্রেন্ডস, আপনারা কিন্তু মন্ত্রটা স্পষ্ট আকারে দেখতে পারলেন। মন্ত্রটা ছিল কাল্লাহ বাল্লাহ আদম সফিউল্লাহ বিসমিল্লাহ হা যার বান কু জ্ঞান তারে গিয়া খা। মন্ত্রটা আমি আবারও পড়ে শোনাচ্ছি। কাল্লাহ বাল্লাহ আদম সফিউল্লাহ বিসমিল্লাহ হা যার বান কু জ্ঞান তারে গিয়া খা। মন্ত্র এইটুকু, এর থেকে বেশি কিছু দরকার নাই। এরপর আপনি করবেন কি, যদি মনে করেন আপনাকে কেউ জাদু টোনা বান ক্রিয়া এরকম কিছু করেছে, তাহলে আপনি এক গ্লাস পানি নেবেন, স্বচ্ছ পরিষ্কার এক গ্লাস পানি নেবেন, পাক পবিত্র হয়ে পশ্চিমমুখী অর্থাৎ ক্যাবলামুখী হয়ে আপনি বসবেন।
এরপরে আপনাকে এই মন্ত্রটা সিদ্ধি করার কোনো প্রয়োজন নাই। অনেক মন্ত্র আছে না, সিদ্ধ করতে হয়, একশো আট বার পড়তে হয়, এক হাজার আট বার পড়তে হয়, এরকমের কোনো প্রয়োজন নেই। আপনি প্রথম বসেই আল্লাহর নাম চিন্তা করে প্রথমেই মন্ত্রটা পাঠ করবেন, কাল্লাহ বাল্লাহ আদম সফিউল্লাহ বিসমিল্লাহ হা জারবান কুজ্ঞান তারে গিয়ে খা বলে বুকে একটা ফু দিবেন। আবার বলবেন কাল্লাহ বাল্লাহ আদম সফিউল্লাহ বিসমিল্লাহ হা জারবান কুজ্ঞান তারে গিয়ে খা বলে আবার একটা বুকে ফু দিবেন। এভাবে আপনি কি সাতবার করবেন। যদি দেখেন সাতবারে না ছাড়তেছে তাহলে একুশ বার করবেন। দেখবেন সাথে সাথে ওই যে ছিল তার রিটার্ন তার কাছে চলে গেছে। কাল্লাহ বাল্লাহ আদম সফিউল্লাহ বিসমিল্লাহ হা জারবান কুজ্ঞান তারে গিয়া খা দোহাই আল্লাহ দোহাই আল্লাহ দোহাই আল্লাহ। কথাটা বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। এরপরে আপনি এক গ্লাস পানি নেবেন, সেই পানিটাও ওই মন্ত্রটা একুশ বার পড়ে একুশটা ফু দিবেন। কি বলবেন? কাল্লাহ বাল্লাহ আদম সফিউল্লাহ বিসমিল্লাহ হা জারবান কুজ্ঞান তারে গিয়া খা দোহাই আল্লাহ দোহাই আল্লাহ দোহাই আল্লাহ ফু দিবেন। আবার এইরকম একুশ বার পরে একুশটা ফু দিবেন। তারপরে ওই পানিটা আপনি তিনবার একটু একটু করে খাবেন, একটু একটু তিনবার খাবেন। চোখে তিনবার ঝাপটা দিবেন, মাথায় একটু দিবেন, শরীরে একটু ছিটাই দিবেন। আর এই পানিটা একটা বোতল ভরে রাখতে পারেন। যতক্ষণ না পর্যন্ত আপনি কোনো তান্ত্রিকের শরণাপন্ন হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে ওই পানিটা আপনি ব্যবহার করতে পারেন, খেতে পারেন, গোসল করতে পারেন। আপনার শরীরে সব কিছু জাদুটোনা দিয়ে আপনার শরীরে আর লাগতে পারবে না। আর যে করেছে তার দিকে উল্টা ফেরত চলে যাবে। সে যদি শরীর প্রোটেকশন করে রাখে তো ভালো, আর যদি শরীর প্রোটেকশন না করে তাহলে তার বান তাকেই মারবে, এটা সুনিশ্চিত জেনে রাখবেন। তো যাই হোক, যদি এই ধরনের ভিডিও আপনাদের পেতে ইচ্ছে করে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছেন, অনেক সাবস্ক্রাইব করেছেন, আমি খুব খুশি হয়েছি। আপনাদের কাছে আমি ঋণী এবং চিরকৃতজ্ঞ হয়ে রইলাম। কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
Stranded in the